সংকুচিত হয়ে যাক, আখিরাতের কিয়ামতের মাঠে আমাদের চোখটা অন্ধ হয়ে যাক, এইটা আমরা চাই না। কে কে দুইটা হাত আল্লাহকে দেখায় দেন। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে এই মহা বিপদ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে আল্লাহ রসুলের কর্মী হতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এখানে আমার অনেক ভাই আছে যারা কর্মী না, যারা কর্মী হতে পারে নাই। এখন আমি তাদেরকে অনুরোধ করব, এই যে আমার স্যার আছে এখানে, আপনাদের অত্র ইউনিয়নের সম্মানিত একজন ব্যক্তি, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার ভাই নাজমুল সাহেব আছে, ইনাদের সাথে যোগাযোগ, ওই ছাত্রলীগে যান, যেটাতেই যান না কেন, কোনো দিক নির্দেশনা নাই। শুধু এদের কাজই হচ্ছে মারো কাটো ধরো, এছাড়া তারা কিছু করতে পারে না। তাই যদি না হতো, আপনারা তো এই যে আলোচনা চলছিল 5 আগস্টের ঘটনা দেখেন নাই, সকালবেলা কি অবস্থা, সন্ত্রাস বাহিনী পাঠিয়ে দিয়েছে। তারা চাইনি শেষ মুহূর্তেও যে আলেমদের হাতে কি আসুক, ক্ষমতা আসুক, অন্য কারোর হাতে ক্ষমতাটা আসুক, এটা তারা চাইনি। এই জন্য আল্লাহ তাদেরকে গজব দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, 500 বছর পরেও আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারবে না ইনশাআল্লাহ। পড়বেন না এই জন্য আমাদের একটা মাত্র দায়িত্ব, সেটা হলো দ্বীনের কাজ করা, দাওয়াতের কাজ করা।
ইনশাআল্লাহ।
আমরা যে যার থেকে, যে যার অবস্থান থেকে আমরা দাওয়াত দিব মানুষকে। আপনি দেখেন, একজন মানুষ, একজন ভাই আমাকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আমি যদি জামাত ইসলাম না করি আর আমার মধ্যে যদি দিন কায়েমের আন্দোলন যদি থাকে, তাহলে আমার কোনো সমস্যা আছে? আমি বললাম অবশ্যই সমস্যা আছে। আপনি একাই দিন কায়েমের আন্দোলন করছেন, কেউ জানে না, ভালো করে বুঝেন, কেউ জানে না, আপনি কাউকে বলেননি, কোনো দল আপনি করেন না, আপনার তো মাথাই নাই, আমিরই তো আপনার নাই। দিক নির্দেশনা দেওয়ার জন্য যিনি আমির, যিনি মাথা, এই মাথা যদি কারো না থাকে সে জীবনে চলতে পারবে না। তেমনি একটা দলে যদি আপনি যোগ না দেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিজে নিজে এককভাবে এই বাংলার জামিনে 15 বছর বিএনপির মতো এত বড় একটা দল শেখ হাসিনা স্বৈরাচারকে নামাতে পারে নাই, আর আপনি একা একা কিভাবে স্বৈরাচারকে নামাবেন? ঠিক কি না? এই জন্য আমরা যদি দিনের কাজ করতে চাই তাহলে আমাদের দলের সাথে সম্পৃক্ত হতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? আমার প্রিয় যুবক ভাই যারা আছে, এদেরকে দরকার তো ইসলামের জন্য, এই দিন কায়েমের জন্য যুবকদের দরকার। কারণ যুবকরা এমন ভাবে খেপেছিল, আপনারা দেখছেন না, এমন ভাবে খেপছে। দেখেন স্বৈরাচার সরকার, আমরা কোনোদিন কল্পনা করি নাই শেখ হাসিনা এইভাবে এত তাড়াতাড়ি পালিয়ে যাবে।
কিন্তু যুবক ভাইরা যদি দাঁড়িয়ে যায়, আমার ছাত্র ভাইরা যদি দাঁড়িয়ে যায়, এই শেখ হাসিনা কেন, এই জামানায় যদি ফেরাউনও থাকতো ও পালায় চলে যেত। এই জন্য যুবকদেরকে অনেক দরকার। আমার প্রিয় ভাইরা, আমরা ইসলামের কাজ করব, আমরা আল্লাহর দালালি করব, কোন মানুষের দালালি আমরা করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আজকে আপনি কয় ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছেন আর কয় ওয়াক্ত নামাজ জামাতের সাথে হচ্ছে না, এটা আপনাকে লিখে রাখতে হবে। প্রত্যেক দিন কোরআন অধ্যয়ন করতে হবে, কমপক্ষে দুইটা করে হাদিস আপনাকে অধ্যয়ন করতে হবে। আপনাকে কি করতে হবে? দাওয়াতের কাজ করতে হবে, কর্মীদেরকে দাওয়াত দিতে হবে, ইসলামী সাহিত্য সম্পর্কে আপনাকে চর্চা করতে হবে, সমাজ সেবার কাজ করতে হবে, সামাজিক কাজগুলো আপনাকে করতে হবে। বলেন তো এগুলো খারাপ না ভালো কাজ?
ভালো কাজ।
এই ভালো কাজে আমরা আসবো। এই জন্য আমার একজন বড় একজন আলেম ছিলেন, উনি বলছে যে এই যে ছাত্র শিবির ভাইরা যারা আছে, এরা যেই পরিমাণ দিনের কাজ করে, এরা যেই পরিমাণ ইসলামের কাজ করে, আমার দ্বারায় তার জুতা বহন করার মতো কোনো কি নাই, আমার মধ্যে যোগ্যতা নাই। অনেক বড় কিন্তু একজন আলেম, উনি বলছে যে একজন কর্মীর জুতা বহন করার আমার যোগ্যতা নাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই জন্য দিন প্রচার আল্লাহর কাছে খুব সবচাইতে দামি। আল্লাহ রসুল বলে গেছে যে আমি চলে যাচ্ছি, আমার পরে আর কোনো নবী নাই, কিন্তু দিন প্রচার বন্ধ। সমস্ত উম্মতের উপরে আল্লাহ রসুল ফরজ করে দিয়ে গেছে যে তোমরা দিন প্রচার করবা। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আর যদি আপনি দিন প্রচার করেন, কোরআনের কথা যখন মানুষের সামনে আলোচনা করবেন, কোরআনের পক্ষে যখন আসতে বলবেন, তখন আপনার উপরে বিপদ আসবে। এই জন্য আল্লাহ বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, জান মালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব, ফসলের নষ্টের মাধ্যমে পরীক্ষা করব। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এই সকল বিষয় দিয়ে পরীক্ষা করব, তবে সুসংবাদ দাও ধৈর্য ধারণকারীদের। সুবহানাল্লাহ বলেন, ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ। এই জন্য কোরআনের পক্ষে যখন থাকবেন, বাংলার জমিনে যারাই কোরআনের পক্ষে থেকেছে, যারাই ইসলামিক আন্দোলনের সাথে যারা জড়িত রয়েছে, তাদের উপরে বিপদ বেশি আসছে। আল্লাহ বলে, তোদের দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা, আমি আল্লাহ তোদের পরীক্ষা করব। বিশ্বনবী বলেছেন, দুনিয়াটা ইমানদারের জন্য জেলখানা, আর বেঈমান মুশরিক কাফেরদের জন্য বালাখানা। যারা ইমানের সাথে দুনিয়ায় চলতে পারবে তাদের উপরে বিপদ লেগে থাকবে।
আপনি যেখানে যাবেন বিপদ আসবে। আজকে দেখেন সামান্য কয়েকদিনের ব্যবধানে যারা আমাদের উপরে অত্যাচার করেছে, আল্লাহ এমন গজব দিয়েছে, তারা আজকে পালাতক, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য বিপদ আসবে, কিন্তু আল্লাহর রহমত আছে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য যখন আপনি দিন প্রচার করবেন মানুষের মধ্যে, যখন কোরআনের বাণী যখন আপনি প্রচার করবেন, অনেক সময় আপনারে মার খাওয়া লাগবে, জেলের মধ্যে যাওয়া লাগবে, মৃত্যু পর্যন্ত হতে হবে, মরতেও হবে। কিন্তু আল্লাহ বলল তোমরা ভয় পেও না, মরণ এই মরণ সেই মরণ নয়, যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হবে তাদেরকে তোমরা মৃত বলো না, তারাই হলো আমি আল্লাহর কাছে জীবিত। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আমি আল্লাহর কাছে মৃত নয়, তারা আমি আল্লাহর কাছে জীবিত অমর, তারা কখনো মারা যাবে না। আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে ওই বিড়িখোর সুদখোর ছাত্রলীগ যারা মানুষ অন্যায়ভাবে হত্যা করেছে, মা বোনদেরকে ধর্ষণ করেছে, আমি আল্লাহ তাদের মৃত্যুর সাথে আমার ওই সকল বান্দার মৃত্যুর কথা তোমরা সমান করো না। ওই সকল বান্দার মৃত্যুটা আমি আল্লাহ শহীদের মৃত্যু দিয়েছি, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা প্রদান করব। সুবহানাল্লাহ। এই যে দেখেন, আমরা যে দিন কায়েম করি, চেষ্টা করে চালিয়ে মানে চালাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রচেষ্টা, জিহাদ, আমাদের অন্তরে একটা জিহাদ আছে যে আমরা ইনশাআল্লাহ বাংলার জমিনে দিন কায়েম করব, ঠিক কিনা? এখানে কিন্তু আমাদের কোনো স্বার্থ নাই। আপনি আওয়ামী লীগে যাবেন, আপনাকে আপনার পকেটে কি আসবে? টাকা আসবে। কি আসবে বলেন? টাকা আসবে। আপনি একটা কাউন্সিলর যদি হতে পারেন, আপনি একটা মেয়র যদি হতে পারেন, চেয়ারম্যান যদি হতে পারেন, যেই চেয়ারম্যানের ভাতের চাল কেনার পকেটের টাকা থাকে না, ওই যখন চেয়ারম্যান হয়ে যায় 10 তলা বিল্ডিং বানায়, ঠিক কিনা? আর আপনি যদি জামাত ইসলামের মধ্যে আসেন, আপনি বড় বড় বিল্ডিং তো দূরের কথা, আপনার পকেটে টাকা ঢুকবে না, বরং আল্লাহর রাস্তায় দান করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় আপনাকে আরো দিতে হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, যেটা সমস্ত সাহাবীরা করেছেন, প্রতিযোগিতা করতেন। আল্লাহ রাসূল বলতো কে কত দিবা দাও, এমন সময় সবাই দান করে, আবু বকরের মতো দান কেউ করতে পারে না। সুবহানাল্লাহ পড়ে।
এই জন্য ইসলামিক আন্দোলন যদি আপনি করেন, ইসলামী দলের সাথে যদি আপনি সংযুক্ত থাকেন, আপনার টাকা পকেট ভর্তি আপনার টাকা আসবে না, বরং পকেট থেকে আপনাকে টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
লোডিং হচ্ছে, এখনো আসেনি। কানেক্ট হয়ে গেছে।
রাজি আছে তো ইনশাআল্লাহ? এই জন্য ভয় পাওয়ার দরকার নেই, চিন্তা করার দরকার নাই।
আচ্ছা, পোস্ট হচ্ছে, ওটা পোস্ট হচ্ছে।
আমরা দিনের কাজ করব, আমরা ইসলামের কাজ করব বিনা স্বার্থে, এর মধ্যে কোনো স্বার্থ থাকবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ বললেন, খবরদার তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আমি আল্লাহর কাছে জীবিত, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছে। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না। তাহলে দেখেন, দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য দোয়া করলেন রব্বুল আলামিন। করব, দুইজন ব্যক্তির নাম বলবো, চিল্লা পড়েন কয়জন? দুইজন ব্যক্তির নাম বলবো। এক নাম্বার হচ্ছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু।